Mister Sanjit Kumar Das, 1,50,797। Super Leadership Achiever 1,50,797। স্যারের থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব। Over to Mister Sanjit Kumar Das.
Hello hello, good afternoon. সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমাদের প্রিয় ম্যানেজমেন্ট, আপনারা জানেন মিস্টার সুবোধ কুমার রায় সিএমডি স্যার এবং হারুন স্যার, শাহাবুদ্দিন স্যার, যেনাদের সুদক্ষ পরিকল্পনায় আজকে আমরা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই অফিস স্টাফ এবং যেনারা আমাদের কন্টিনিউ সার্ভিস দেন। আলোচনা করে গেছেন অর্জুনদা কিছুক্ষণ আগে, আমাদের কাজে প্রতিনিয়ত যে আমরা সহযোগিতা পেয়ে চলেছি, প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আজকে আমরা স্পেশাল লিডার অর্থাৎ সুপার লিডার এবং লিডার যারা উপস্থিত হয়েছে সকাল 10টা থেকে দীর্ঘক্ষণ ধরে আজকে আমাদের শিরোমণি প্রোগ্রাম কোম্পানি প্রোডাক্ট লঞ্চিং, এরপরে এমডি স্যার আছেন, আরও অনেক বার্তা আমাদেরকে দেবেন। তাই প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে আমি দীর্ঘ আলোচনা করব না। কিছুক্ষণ আগে procreative কি, আমার মনে হয় এর আগে তরুণবাবু যেটা আলোচনা করে গেছে, এরপরে আর কারো ভাবার কিছু বাকি আছে? Yes or no? মানে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আজকে আমার মনে হয় যার যত এক্সপিরিয়েন্স আছে, আমরা যেভাবে কাজ করেছি বা জানি, আমিও দীর্ঘদিন নেটওয়ার্ক মার্কেটিং এর সঙ্গে যুক্ত, এরকম একটা আনপ্যারালাল সিস্টেম সত্যি সত্যি আমরা বিগত কোনোদিনও তো ভাবতেই পারিনি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেভাবে পেয়েছি, যদি সত্যি তার গুরুত্ব বা সঠিক মূল্যায়ন করতে না পারি, যেটা আমার খুব ভালো লাগে, আমাদের একজন প্রিয় লিডার মিস্টার রণদীপ দে, আপনারা জানেন, উনি প্রতিনিয়ত বলেন, বহুবার বহু সময় ধরে আমরা কিন্তু এরকম মিটিং সিটিংয়ে গেছি। আমি জানি না আপনারা এখানে আজকে উপস্থিত কতজন গেছেন, বহু কোম্পানির এরকম মিটিং আমরা গেছি, দেখেছি আপ্যায়ন কিভাবে হয় বা আমাদেরকে কিভাবে করেছে। দিনের শেষে কিন্তু আমরা আজও 2024 সাল এখনো মিটিং নিয়ে ভাবছি বা মিটিং নিয়ে আলোচনা করে চলেছি। আমার মনে হয় সেই সময়টা প্রত্যেকের কাছে ভাবার আজকে এসে গেছে। যারা যারা আজকে এসেছেন, আমি জানি আজকে হয়তো অনেক মানুষ আসতে পারেননি, এই মাসে আমাদের অ্যাচিভমেন্ট সত্যি অনেকটা কম হয়েছে এবং এটা ভালো হয়েছে, পারফেক্ট। আজকে কিন্তু আমরা বুঝতে পেরে গেছি কারা কেরিয়ারটা চাইছে। আমার মনে হয় আজকে যারা এসেছে এটুকু বার্তা মন থেকে ভেবে নিয়ে যান। যদি মনে হয় নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমার কেরিয়ারটা দরকার আছে, খাবো পাবো কনসেপ্ট, এখানে এসেছি, এই ধরনের ব্যাপার থেকে বেরিয়ে এসে যদি মনে হয় নেটওয়ার্ক মার্কেটিং থেকে আমি আমার রোজগারটা করব, আমার মনে হয় 2024 সাল procreative marketing private limited নামক একটা কোম্পানি আপনার সাথে আজকে আলোচনা করেছে। যদি মনে হয় আমি কেরিয়ারটা করব, আমি প্রত্যেককে আহ্বান জানাবো তার মতো করে যে যার ইমিডিয়েট লিডার, যে যার কোম্পানির যে লিডারকে ধরে কাজ করে এবং অফিসে এসে যিনি স্যারের সঙ্গে কথা বলে কাজ করে, নিজের ভালোটা বুঝে নেন। যদি মনে হয় আমি সাকসেসটা চাই, আর যদি মনে হয় গতানুগতিকভাবে আমরা যেভাবে মিটিংয়ে যাই কাজ করি, তাহলে কিন্তু আমার মনে হয় আপনার জন্য আরো এরকম অনেক মিটিং অপেক্ষা করবে এই দেখার জন্য। এই বলে প্রত্যেককে আহ্বান জানিয়ে নিজের মতো করে বুঝে নেওয়ার কথা বলবো। প্রোক্রিয়েটিভে এমন কিচ্ছু ইম্পর্টেন্সই নেই, বোঝার কিচ্ছু নেই। যদি নিজের মতো করে ভাবতে পারেন আর প্ল্যানটা যেটা নিবারণ বাবু একটু আগে বলে গেলেন, আমাকে কি করতে হবে। ওনার সঙ্গে আজ থেকে 1 বছর আগে আমার দেখা হয়েছিল, তখন উনি একজন নতুন ওয়ার্কার, মানে সবে প্রোক্রিয়েটিভ এসেছে। 2000, আমার খুব মনে পড়ে, আমি সবাইকে এই গল্পটা কেন বলি, 2023 সালের মার্চ মাসে কোম্পানির একটা প্রোগ্রাম হয়েছিল মন্দারমণি। তো মন্দারমণিতে নিবারণবাবু একা ছিল, ওনার টিমের সম্ভবত দুজন মানুষকে উনি নিয়ে গেছিল আর উনি একা গিয়েছিল। তো যেদিনকে সকালে চলে আসবো বাড়ি, সুইমিং পুলের ধারে উনি আমাকে জিজ্ঞাসা করছে, স্যার একটা কথা বলবো? আমি বলি বলো। বলছে স্যার আমার মাসে 1 লক্ষ টাকা লাগবে। তো আমি ওনাকে ছোট্ট একটা সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। কোম্পানির প্রচুর মানুষ আছে যারা কিন্তু বিগত 3 বছর 4 বছর ধরে কাজ করছে। আজকে 1 বছরের জায়গায় আমি বারবার দেখেছি যে সত্যি কিভাবে সাকসেস পাওয়া যায়। টিপসটা আর কিছু নয়। আজকের দিনে দাঁড়িয়ে আমাকে বুঝতে হবে প্রোক্রিয়েটিভ আমার ডিউটিটা কি। আমরা প্রত্যেকে কিন্তু ডিউটি ভুলে গেছি। আমার ডিউটি কি না, বিগত কনসেপ্টে বিভিন্নভাবে আমরা এক ধরনের সিস্টেমে কাজ করেছি, আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে এখানে সিস্টেমটা একটু আলাদা। এখানে আমরা প্রত্যেকে জানি যে অ্যাকচুয়ালি আমাদের এখানে রোজগারের যে মূল মন্ত্র বা ভিত, সেটা কি বলুন বলুন? আমরা অনেকেই জানি না। এখানে রোজগারের যে মূল ভিত, আমরা প্রতিনিয়ত সেটাকে নিয়েই ভাবি যে আজকের দিনে দাঁড়িয়ে আমার টিম বা আমার টোটাল ইউনিট থেকে যদি ধরি, আমার কত বেশি আমি সেখান থেকে আমার টিমের পয়েন্ট আনতে পারছি। আর দেন তারপরে যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে নতুন করে ভাবছি, সেটা হচ্ছে ম্যান পাওয়ার। কারণ আমরা জানি নেটওয়ার্ক মার্কেটিং সংখ্যাতত্ত্বের খেলা, যার যত সংখ্যা আছে তার তত পয়সা। একটু আগে দেখলেন এখানে মোটামুটি যে যে লোক সুপার লিডারশিপ করেছি, আপনি তার সঙ্গে কি লক্ষ্য করলেন? প্রথমে প্রভাত ব্যানার্জি এলো, বললো স্যার আমার রিকোয়েস্ট আছে, আমার সঙ্গে কিছু লোককে ডাকবো। দেখলেন সাইডে 25 জন দাঁড়িয়ে আছে। একটু আগে তরুণবাবু এলো, ওনার চেকটা কিন্তু এমনি 1,23,000 হয়নি, দেখুন স্টেজ ভর্তি লোক। তাহলে আমরা যদি নেটওয়ার্ক মার্কেটিংটাকে বুঝি সংখ্যাতত্ত্বের খেলা, তাহলে আমরা কেন এইটার উপরে বোকামি করে বসে আছি? স্যার আমার 5টা দুটো ডাইরেক্ট 10টা নেই, টিমে 50টা ছেলে নেই, নেতা হয়ে গেছে। তাই আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, যদি লিডারশিপ দিতে হয়, ইনকাম করতে হয়, তাহলে সংখ্যা তত্ত্বকে আপনাকে বিশ্বাস করতে হবে, গুরুত্ব দিতে হবে। এই বলে প্রত্যেককে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। নমস্কার।